আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন রাজশাহী বোর্ড নিয়ে আসলাম তোমাদের মাঝে, আর এবারকার রাজশাহী বোর্ড আমরা কমপ্লিট করব। আর ইতিমধ্যে আমাদের আটটা শেষ হয়েছে বোর্ড, আর কয়েকটি বোর্ড আছে। ইনশাল্লাহ আমরা ধীরে ধীরে সবগুলো শেষ করার চেষ্টা করব। আর তোমরা যদি সাথে থাকো আরও আগ্রহ সহকারে আমিও অন্যটি দেওয়ার চেষ্টা করব। তাই বেশি কথা না বাড়িয়ে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিও। তাই এই জায়গার মধ্যে আমাদের কি দেওয়া আছে ক নাম্বারে, ও আচ্ছা এটি ক্লিয়ার করে নিই। ওকে, তাহলে এখন কালো, ওকে কালো আছে। তো এইটার প্রশ্নটা উঠালাম না, না উঠিয়ে আমি অঙ্কটা করা শুরু করতেছি। খেয়াল করো খুবই সহজ, আর উৎপাদক বলছি খুবই সহজ, এটা বলার কিছু নেই। তো এই জায়গার মধ্যে নাইন আছে, আমরা জানি থ্রির উপর স্কোয়ার করলে নাইন হয়, আবার সি এর উপরও কি আছে, স্কোয়ার আছে। তো দোনোটার থেকে স্কোয়ার আমরা কি নিব, কমন নিব। তাহলে শুধু থাকতেছে কি থ্রি সি, তার উপর কি হয়, স্কোয়ার হয়। এই জায়গায় যে এই যে টু আছে, এই যে টু আছে, এই মাইনাস টুটা এই জায়গায় আমরা বসাবো, minus two into minus two into A কোনটা, এই যে এটা হচ্ছে এ, তাহলে আমরা বসাই three C into B, B কোনটা, আমাদের এইটাকে এখন ভাঙাবো। তো এইটাকে যদি ভাঙাই তাহলে plus one by three C তার উপর কি হয়, স্কোয়ার হয়, আর এইটাই হচ্ছে বি, সেই কারণে ওয়ান বাই থ্রি সি। আশা করি বুঝতে পারছো। এখন কত হচ্ছে, এই জায়গায় আছে টু, এই জায়গায় এত কিছু, চিন্তা করো তো এইটা আর এইটা যদি কাটা যায় শুধু আমাদের থাকতেছে কি, তাহলে শুধু আমাদের টু থাকে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। তারপরে আমাদের এই জায়গার মধ্যে থেকে এই যে এই দুজনের থেকে, তো এই দুজনের থেকে থ্রি কমন যায়। এখন কত হচ্ছে, থ্রি কেন কমন নিতেছেন, কিছুক্ষণ পরে বুঝতে পারবা কেন কমন নেওয়া হইতেছে। প্লাস আমরা যদি থ্রি কমন নিই তাহলে নয়কে যদি তিন দ্বারা ভাগ করি তাহলে আর অবশিষ্ট থাকে কত, তিন। আর এই জায়গায় সি আছে দেখে সি, একটু আচ্ছা একটু কাছাকাছি লিখি যাতে বুঝতে সুবিধা হয়। সি এই জায়গার মধ্যে মাইনাস আছে দেখে প্লাসে মাইনাসে মাইনাস, আর এই জায়গার মধ্যে যা কমন নিব আমরা সবসময় নিচে বসাবো, যদি না থাকে, উপরে যদি না থাকে তাহলে নিচে বসে দেব সি আর হয়েছে ওয়ান। ওকে, তো থ্রি ছিল থ্রি বসে দিছি, আর এই জায়গায় সি আছে দেখে সি। এখন এইটা কমন নেওয়ার কারণ কি, এই যে এই রূপটা বানানোর জন্য। এখন কত হয়েছে, এই রূপটা কেন বানাইছি এখনই তা বুঝতে পারবা। তাহলে আমাদের এতটুকু একটা সূত্রে যায়, এতটুকু কি সূত্রে যায় খেয়াল করি, three C minus one by কত, থ্রি সি, তার উপর কি হয় স্কোয়ার। দেখো এইটার চেহারা আর এইটার চেহারা কি এখন এক হয়েছে? অবশ্যই এক হয়েছে। ওকে, একটু মুছে দেই যাতে বুঝতে সুবিধা হয়।
আশা করি বুঝতে পারবা। ওকে, তাহলে এই জায়গার মধ্যে আমাদের এইটা চেহারা এটা চেহারা এক, আর এই জায়গার মধ্যে প্লাস কত আছে, থ্রি আছে, আর ব্রেকেট দিয়ে three C minus one by three C. এখন একটু বোঝার ক্ষেত্রে আমি একটু বাড়তি করতেছি, এইটা যেহেতু স্কোয়ার আছে তার মানে এটাকে কয়বার নিতে হবে, দুইবার আমরা নিব, ঠিক আছে। তাহলে আমরা এটাকে দুইবার লিখি, কি হইতেছে three C minus one by three C, আবার লিখব three C minus one by three C. Okay, R plus এই জায়গার মধ্যে কি আছে three bracket three C minus one by three C. Okay, তাই এই যে দুইটার কারণে লিখব একটা, কত হয় three C minus one by three C, আর বাহিরেরটা বাহিরেরটার কারণে লিখবো একটা, কি হয় three C minus one by three C আর হচ্ছে প্লাস থ্রি। আশা করি বুঝতে পারছো, আর এটাই আমাদের উত্তর। আসি তার পরেরটা। ও, এটারও ক্লিয়ার করে নিতে হবে, আগের বার অঙ্ক করেছি তো সেটাই রয়ে গেছে। ওকে, দেওয়া আছে, তাহলে কি কি দেওয়া আছে আমরা তো দেখে নিতে হবে। তাহলে এই জায়গার মধ্যে দেওয়া আছে, দেওয়া আছে কি এল প্লাস এম তার উপর কি হোল স্কোয়ার সমান রুট ওভার একশো পঁচিশ, এবং আরেকটা জিনিস দেওয়া আছে এল মাইনাস এম তার উপর স্কোয়ার সমান থ্রি রুট ওভার চৌষট্টি মনে হয়, দেখি তো চৌষট্টি নাকি, হ্যাঁ চৌষট্টি, সিক্সটি ফোর। এখন এটিকে একটু ভাঙায় নিই, ভাঙানোটা খুবই সহজ। তাহলে এই জায়গায় হইতেছে এল প্লাস এম, ঠিক আছে, তার উপর কি হয় স্কোয়ার সমান, এই যে রুটের উপরে যেটা আছে, আগে আমরা একশো পঁচিশকে ভাঙাই, আমরা জানি ফাইভের উপর যদি কিউব করি তাহলে হয় একশো পঁচিশ, আর রুটের উপর যদি হাজার থাকে তাই এই নিচে দিতে হবে হাজার, কিন্তু আমাদের তো আর হাজার চাই নেই, এই জায়গায় থ্রি দেওয়া আছে, আমরা এই জায়গার মধ্যে সেই কারণে থ্রি দিব, এই থ্রি আর উপরে হচ্ছে ওয়ান, ঠিক আছে। তাই এইটাও সেম একই রকমভাবে L plus M, sorry plus না মাইনাস, এই জায়গায় হবে মাইনাস, তার উপরে কি হবে টু সমান এই জায়গার মধ্যে কি চৌষট্টি, আমরা জানি ফোরের উপর কিউব করলে চৌষট্টি হয়, আর ওয়ান বাই থ্রি, তো এই থ্রি এই থ্রি কাটা, আবার এই জায়গায় এই থ্রি এই থ্রি কাটা। আচ্ছা এই পাশের স্কোয়ার অপর পাশে গেলে কি হয়ে যায়, অবশ্যই রুট, এই পাশের স্কোয়ার অপর পাশে গেলে রুট, তাহলে হইতাছে কি এল প্লাস এম সমান রুট ফাইভ।
আবার এই জায়গাও কি হয় এল মাইনাস এম সমান রুট ফোর, কিন্তু রুট ফোরকে আমরা জানি কিসের ওপর, টু এর উপর স্কোয়ার করলে তো ইয়ে হয়ে যায়। তাহলে এল মাইনাস এটাকে আমি একটু ভাঙাই লিখি যে টু এর উপর স্কোয়ার করলে আমরা জানি ফোর হয়, আবার তার উপর কি আছে রুট আছে, তাই স্কোয়ার রুটে কাটা, তাহলে এল মাইনাস এম সমান কত হয় টু হয়। আশা করি এটা বুঝতে পারছো সবাই। আবার এটা লেখলেও কোনো অসুবিধা নেই। তাই এখন যেটা আছে লেফট হ্যান্ড সাইডে আমরা ওই লেফট হ্যান্ড সাইডেরটা লিখি। লেফট হ্যান্ড সাইড একটা না কথা বললে একটু নিঃশ্বাস, এল কিউব তারপর হচ্ছে কি M plus L M cube. Okay, তাহলে এই জায়গায় ফোর আছে দেখে ফোর, তারপর হচ্ছে এই জায়গায় এল আর এই জায়গায় একটা এল, এই জায়গায় তিনটা, এই জায়গায় একটা, তাহলে দোনোটা থেকে একটা এল কমন যায়। আবার এই জায়গায় তিনটা এম, এই জায়গায় একটা এম, দোনোটা থেকে একটা এম কমন যায়। তাহলে কি হয় L sorry L square L square plus M square সমান, তাই ফোর ইয়া ফোর এ বি এর সূত্র জানি কি, ফোর এ বি এর সূত্র কারো কি মাথায় আছে? আর যদি সূত্র না পারো আমি এই ভিডিওর শেষে আমি এই সূত্রটা দিয়ে দেবো, তোমরা সূত্রগুলো মুখস্থ করো। আর সূত্র যদি মুখস্থ না করতে পারো তাহলে আর করার কিছু নেই। তাহলে এল প্লাস এম তার উপর কি হয় স্কোয়ার, আর হচ্ছে মাইনাস এল মাইনাস এম তার উপর কি স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিতে হবে। ওকে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিলাম। আবার এটাও একটা সূত্র যায়, এটা কি সূত্র, এল প্লাস এম তার উপর কি হবে স্কোয়ার, আবার হচ্ছে কি প্লাস, এটা হবে না, এল মাইনাস এম তার উপর কি হবে স্কোয়ার, আর নিচে হবে কত টু, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিব। ওকে, পাশের মধ্যে করে ফেলি। তাই এই জায়গার মধ্যে এইটার মান প্লাসের মান দেওয়া আছে কত রুট ফাইভ, তাহলে root five root five root five তার উপর কি স্কোয়ার, তারপর হচ্ছে কি মাইনাস, আর এটা হইতেছে কত শুধু টু, টু এর উপর স্কোয়ার, এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিব, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিলাম, আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, তাই রুট ফাইভ তার উপর কি হবে স্কোয়ার, মানে এই যে এইটা লিখলাম, তারপর যোগ আছে দেখে যোগ, আবার হবে কি ইয়ে শুধু টু তার উপর স্কোয়ার, আর নিচে হবে কত শুধু টু। ওকে, তাই স্কোয়ার রুটে কাটা, তাহলে হয় কত ফাইভ মাইনাস ফোর আবার এই জায়গার মধ্যে কি হয়, উপরে হয় ফাইভ প্লাস ফোর, স্কোয়ার রুটে কাটা সে কারণে ফাইভ, আর দুই দুগুণে চার, আর নিচে হইতেছে কত টু। ওকে, তাহলে এই জায়গায় হয় ওয়ান, আর এই জায়গায় উপরে হয় কত, যোগ করলে নাইন, আর নিচে হয় টু। তাই ওয়ানের তো মূল্য নেই, ওয়ানের সাথে হাজারো গুণ করি সেই ওয়ানই হবে, আর কি ওইটাই হবে নাইন বাই টু। তাই এটাই আমাদের এই যে এই জায়গার মধ্যে উত্তর দিয়ে দিছে। আশা করি বুঝতে পারছো, আর যদি না বুঝতে পারো তাহলে কমেন্ট সেকশনে জানাও, আমি আরও বিস্তারিতভাবে বলে দেবো। আসি তার পরেরটা। আচ্ছা, পরেরটা করার আগে আমাদের কে এর মান দরকার। তো কে এর মান আমাদের কি দেওয়া আছে, কোথায় কে, এই যে K, K square plus one by K square সমান এটার মান কত দেওয়া আছে পঁচাশি বাই ফোর। ওকে, তাহলে লিখি দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে G K square plus one by K square সমান উপরে পঁচাশি এইটি ফাইভ আর নিচে ফোর। আচ্ছা, এটাকে এখন যদি সূত্রে নেই বা সূত্রে যদি নেই তাহলে কি হয়, কে আমাদের এই অঙ্কটা করার জন্য আমাদের মাইনাসের মান দরকার, সেই কারণে এই জায়গায় মাইনাস নিলাম। আর যেহেতু এখানে মাইনাস আছে সেই কারণে মাইনাস, যদি প্লাস থাকতো তাহলে কিন্তু আমরা প্লাসের সূত্র নিতাম, কারণ প্লাসের সূত্র দুইটা হয়, এটা তোমরা আমার ওই সূত্রের ভিডিও দেখলেই বুঝতে পারবো। তাই কষ্ট করে সূত্রের ভিডিওটা একটু কষ্ট করে দেখো, তোমাদের উপকার হবে। আর একবার যদি সূত্র দেখার বেশি না, তিনবার দেখো, তিনবার দেখার পরে সূত্র পুরো মুখস্থ হয়ে যাবে। আর ওই জায়গার মধ্যে পুরো বীজগণিতের সহ অন্যান্য সূত্র দেওয়া আছে। ওকে, তাই সমান এই জায়গায় যদি মাইনাস হয় এই জায়গায় হবে কি plus two into two into কি এ মানে K into one by K, ঠিক আছে, সমান এই জায়গা হচ্ছে এইটি ফাইভ, নিচে হইতেছে কত ফোর। তাই কে কে কাটা, তাই এই টু এই পাশে আছে, যোগ আকার অপর পাশে গেলে অবশ্যই বিয়োগ হবে, তার মানে বা K minus one by K তার উপর কি স্কোয়ার সমান এইটি ফাইভ আর নিচে হইতেছে কত ফোর মাইনাস টু। ওকে, তো এটার আবার লসাগু করতে হবে, তাহলে বা K minus one by K তার উপর কি হয় স্কোয়ার সমান, এটার যদি লসাগু করি তাহলে হয় ফোর এইটি ফাইভ মাইনাস কত হয় এইট। তাই পঁচাশির থেকে কিভাবে এই জায়গায় এইট হলো, এটার নিচে ওয়ান আছে, ওয়ান দ্বারা ফোরকে যদি ভাগ করি তাহলে ফোর আর চার দুগুণে আট। তো পঁচাশি থেকে যদি আট বিয়োগ করি তাহলে আমাদের কত হয়, বা বা এই সাইডের স্কোয়ার অপর পাশে গেলে রুট হয়ে যাবে, বা তাহলে এই পাশে হইতেছে K minus one by K সমান রুট উপরে সাতাত্তর আর নিচে হইতেছে কত ফোর। আর ফোরকে যদি আমরা রুট করি, এটা একটু দেখে দিই, না হলে আবার অসুবিধা হবে, পাশেই দেখে, আচ্ছা এই জায়গায় দেখাই, বা K minus one by K সমান, তো উপরে হইতেছে রুট সাতাত্তর, সাতাত্তরকে তো আর ভাঙানো যায় না, কিন্তু রুট ফোর আমরা জানি ফোরকে কিছুক্ষণ আগেও দেখাইছি, ফোরকে দুইয়ের উপর স্কোয়ার করলে ফোর হয়, তাহলে হইতেছে K minus one by K সমান, তো উপরে হইতেছে রুট সাতাত্তর আর নিচে হইতেছে শুধু টু, এটা হয়। এখন আসি আমাদের এই লেফট হ্যান্ড সাইডের অঙ্কতে। Okay, left hand side, left hand সাইডে কি আছে? Eight one by K cube এটা দেওয়া আছে, তাহলে সমান এইট তো এইটই, তাই এটার সূত্র আমাদের কি দেওয়া আছে? K minus one by K তার উপর হোল কিউব আর হচ্ছে কি plus three into K into one by K bracket K minus one by K. Okay, K K কাটা, তাই সমান এইট তো এইটি, এটা একটু সেকেন্ড ব্র্যাকেটটা আটকে দিলে মনে হয় সব থেকে ভালো হয়। ওকে, তাই এইটার মান আমাদের দেওয়া আছে কত? দেওয়া আছে রুট সাতাত্তর আর নিচে হইতেছে কত টু, ঠিক আছে, ব্র্যাকেট দিয়ে তার উপর কিউব দিয়ে দিলাম, আর এই জায়গায় second bracket plus three into উপরে রুট সাতাত্তর আর নিচে হইতেছে কত three two. Okay, second bracket আটকে দিছি, তো সমান এই জায়গার মধ্যে আমাদের কি থাকে, তাহলে আমাদের থাকতেছে কি এইট, তারপর হচ্ছে ব্র্যাকেট, আমি বলছিলাম কিউব যদি থাকে ভিতরে যেটা থাকে ওইটাই সামনে বসাইতে হয়, মানে সাতাত্তর রুট সাতাত্তর আবার হবে, আর নিচে হইতেছে কত এইট, এইট টু এই কিউবটা আবার টুও পাচ্ছে। ওকে, এই ব্র্যাকেটের আর দরকার হবে না আশা করি। ওকে, তারপরে হইতেছে কি প্লাস, আমাদের এইটা যেহেতু কাটাকাটি করা যায় না, এটা উপরে চলে যেতেছে থ্রি রুট সেভেন্টি সেভেন আর নিচে হইতেছে কত টু। ওকে, তাহলে এই জায়গার মধ্যে এইট আর এই দুইটার যদি লসাগু করি তাহলে লসাগু আমাদের হচ্ছে কত এইট, এইট দ্বারা এইটকে ভাগ করলে তো আমরা জানি এক হয়, আর হচ্ছে সাতাত্তরের সাতাত্তর রুট সেভেন্টি সেভেন, আর হচ্ছে যোগ এই জায়গায় দুই দ্বারা চারকে যদি ভাগ করি, সরি আটকে, তাহলে চার হয়, আর তিন চারা কত হয় বারো, তাই এই যে বারো বসাইলাম আর হইছে সেভেন্টি সেভেন, রুটের ভিতরে অবশ্যই থাকতে হবে। তাই আমাদের প্রায় শেষ এটাই, জি এইট ইন্টু আমাদের নিচে হইতেছে এইট আর উপরে হচ্ছে কত এইটি নাইন, এই দুইটাকে যদি যোগ করি এটা আর এইটাকে যদি যোগ করি তাহলে এইটি নাইন, আর রুট সেভেন্টি সেভেন আছে দেখে সেভেন্টি সেভেন, তাই এইট এইট কাটা, তাহলে আমাদের অবশিষ্ট থাকতেছে কত eighty nine root seventy seven, আর এটাই আমাদের এই জায়গার মধ্যে উত্তর দেওয়া আছে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। আর যদি কারো সমস্যা হয় বলতে পারো, আমি সাথেই আছি। তাই ভালো থেকো আর আমার সহায়তা করো, সাপোর্টে থেকো, যে না স্যারে কি কেমন বোঝায় বা কেরকম হচ্ছে, দ্রুত বোঝাচ্ছি না আস্তে বোঝাচ্ছি, কমেন্ট সেকশনে জানিয়ে দিও, তাহলে আমারও পরিবর্তন, কারণ ফার্স্ট টাইম তো এত দ্রুত আর নার্ভাস ফিল করতেছি, তাই সেই কারণে তোমাদের আগ্রহ আর আমারও যদি আগ্রহ হয়ে যায় ইনশাল্লাহ, তাহলে আমিও দেওয়ার চেষ্টা করব। আর চিন্তা করছি সামনে থেকে স্কুলের এবং কলেজেরও ইনশাল্লাহ সব কিছু দেওয়ার চেষ্টা করব। তাই ভালো থেকো, সুস্থ থেকো, দোয়া রেখো আমার জন্য আর সাপোর্ট করো।